দাদা আপনাকে তো চিনতে পারলাম না আমাকে হ্যাঁ আমাকে চিনবেন না আমি হচ্ছে যার বিয়ে হচ্ছে না আচ্ছা তার বিয়েতে এসছি আরে আরে কি পক্ষ দুয়ে পক্ষ আরে ছেলে পক্ষ না মেয়ে পক্ষ ও আপনি না না জল খেতে হবে না আপনি শুনুন মানে আপনি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ সেটা তো বলুন ছেলে পক্ষ না আমি অ্যাকচুয়ালি ধরুন মানে মেয়ে ছেলে পক্ষ আরে মেয়ে ছেলে মানে কি ছেলে না মেয়ে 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 পক্ষ মেয়েকে অনেকে মেয়ে ছেলে বলে না মানে বুঝতেই চাইছে না মেয়ে কে হয় আপনার আমার আমার বোন কিরকম বোন আমার ছোট বোন মানে কিরকম সম্পর্ক মানে আন্তরিক সম্পর্ক আরে ধর কি সম্পর্কের বোন খুব আদরের ছোট বোন সে আমার ছোট বোন বড় আদরের ছোট বোন মানে সে আমার আবার আবার গান করে আরে কোন সম্পর্কের বোন কিরকম সম্পর্ক দেখুন না মানে আমার যে বোন যে মৌমিতা আরে মৌমিতা নয় মধুমিতা ওটা মধুমিতা মধুমিতা আপনাদের কাছে মানে আমার কাছে মৌমিতা ইনফ্যাক্ট মৌ আমি মৌ বোন বলে থাকি তো মৌ যদি শোনে না যে আমি সম্পর্কের কথা বলছি রেগে যাবে বিয়ে করবে না কেন যে তুই আমাদের সম্পর্কের মাঝে সম্পর্ক আনছিস ও সব ছাড়ুন তো আপনি বলুন কোন সম্পর্কের বোন ওটা মহা শুনতে চাইছেন না আপনি মানে আমার যে মানে মৌ মানে সে হচ্ছে আমার ধরুন মানে আমার যে মাসি হ্যাঁ আমার মাসির মাস্তু ভাইয়ের পিস্তুত বোনের মেয়ে আরে আরেকবার বলুন বুঝতে পারলাম না কি বললেন একবারেই শুনছেন না আমার মাসির মাস্তুত ছেলের বোনের পিস্তুত ভাইয়ের মেয়ের মেয়ে মেয়ে আরে কি যে বারবার বলে দিচ্ছেন বোঝাই যাচ্ছে না একটু আসতে বলুন না আরে আসতে বললে ব্যাপারটা কি হবে কারণ দেরি লাগবে দূর সম্পর্কের মনে হবে না না আপনি বলুন ভালো করে বলুন একটু শুনে নিন এবার কিন্তু আলাদা হতে পারে আরে সম্পর্ক কি করে আলাদা হয় দূর সম্পর্কের আমার মাসির পিসুতো পিসির মাস বাবা তুতো মা তুতো এরকম সম্পর্ক হয় কখনো আরে কি মানে হয়ে গেলে এখন কি করা যাবে বলুন আপনি নিজেই বলুন না না আপনি বলুন আগে মধুমিতা আপনার কি সম্পর্কে বল না তো ছাড়বো না যাচ্ছি খেতে খেতে ডাকছি বল না না সব খাওয়া দাওয়া পরে হবে আপনি আগে বলুন কোন সম্পর্কের বোন আমরা পালিয়ে ভাই বোন হয়েছি এটা আবার কি কথা হলো এই তো মেয়ের দাদা আছে ওকে জিজ্ঞেস করি আপনাকে চেনে কিনা হ্যাঁ তাহলে তাকে আজ পরে চলে দেখো তো চিনতে পারো কিনা এ নাকি মধুমিতার দাদা হয় সব পরিচয় পরে হবে ওখানে দুটো ছেলে আমি নিজে দেখেছি বিনা নিমন্ত্রণে বসে আছে বের করতে হ্যাঁ ওদের আমিও দেখেছি কিন্তু এইভাবে মানে তো বের করা যায় না একটা মানবিকতা বলেও ব্যাপার আছে এটাও ঠিক কজন এসেছে বিনা নিমন্ত্রণে তিনজন আমাকে নিয়ে গেটটা ওদিকে না এই ধর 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 ধর